দেখো এই দু মাসে তোমরা এই রুটিনটা ফলো করো, তারপর আমাকে জানাও যে তোমাদের ডেভেলপ হচ্ছে কিনা। হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো এই যে বিগত ফর্ম ফিল আপের এক থেকে দেড় বছর হয়ে গেল, কিন্তু পরীক্ষা হওয়ার নামে কোনো খোঁজ নেই। কিন্তু যেটা আশা করা যাচ্ছে যে আগামী ডিসেম্বরের লাস্ট উইক অথবা জানুয়ারির ফার্স্ট উইকে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই যে কয়েক দিন আছে সময়, এই দিন আমরা কী করে আমরা নিজেকে প্রস্তুতি তৈরি করব যে পরীক্ষায় আমরা সহজে পাশ করতে পারি, তার জন্য একটা স্টাডি থাকা উচিত। দেখো যারা পরীক্ষায় আগে দিয়েছো তাদের জন্য কোনো ব্যাপার না, যারা পরীক্ষা নতুন বসে চলেছো বা আগে পরীক্ষা দিয়েছো কিন্তু পাশ করতে পারোনি, পিলি পাশ করতে পারোনি, তাদের জন্য কী বলতো গাইডেন্সের অভাব, প্রিপারেশন অভাব, lack of energy, lack of preparation, lack of strategy. এইগুলো যদি তোমার ল্যাক থাকে তাহলে অবশ্যই তুমি পাশ করতে পারবে না। এর জন্য তোমার প্রপার গাইডেন্স অ্যান্ড প্রিপারেশনের একটা স্ট্র্যাটেজি থাকা দরকার। তো এর জন্য দেখো আমি তোমাদেরকে ফার্স্টে দেখো সিলেবাস সম্পর্কে একটা ধারণা থাকতেই হবে। একটা যে পরীক্ষায় বসতে চলেছো তার সম্পর্কে একটা পরীক্ষার প্যাটার্ন, তার সিলেবাস সম্পর্কে ধারণা থাকতে হবে। এটা তোমাদের বেসিক, এটা এটা তোমাদের এটা যদি না রাখো তাহলে পরীক্ষায় কী করে পাশ করবে। তো প্যাটার্নটা দেখো কি, ফার্স্টে আমি কেপিরটা বলি, তোমরা অনেকে অলরেডি জানো, অনেকে আবার ক্লিয়ারলি ভালোভাবে জানো না, কিন্তু জানো, একটু একটু জানো। তোমাদেরকে তোমাদের জন্যই ভালো করে বলছি। কেপির ক্ষেত্রে, kp constable এর ক্ষেত্রে প্রথমে হচ্ছে একশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হবে। এই পরীক্ষার মধ্যে কি থাকবে, তোমাকে তিরিশ থাকবে ম্যাথ, তিরিশ থাকবে রিজনিং মানে জিআই, আর হচ্ছে চল্লিশ থাকবে তোমার জিকে। এখানে কিন্তু কোনো ইংলিশ থাকে না, ঠিক আছে। এটা কেপির ক্ষেত্রে প্রিলিমিনারি হলো। এরপরে দেখো পিএমটি, পিএমটি আর পিইটি, ঠিক আছে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। এখানে কি দেখা হয়, এখানে দেখা হয় যে তোমার যে চেস্টটা আছে, যে বুকটা আছে, সেটা এইটটি টু সেমি আছে কিনা, আর এইটটি টু সেমি পরে ফাইভ সেমি প্লাস ফুলাতে পারছো কিনা। এরপরে হাইটটা একবার দেখে নাও, হাইট কি লাগে, মিনিমাম হাইট তোমাকে একশো সাতষট্টি সেমি হওয়া লাগবে, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে হাইটটা একটু কম থাকে, ফিমেলদের ক্ষেত্রে হাইটটা কিন্তু একশো ষাট সেমি হওয়া লাগবে, ঠিক আছে, এটা ফিমেলদের ক্ষেত্রে। এইগুলো পাশ করার পরে তোমার যে পিএম পিইটি থাকবে, মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এখানে তোমাকে কি দেখা দেখা হবে, তোমাকে রান করতে হবে, ষোলোশো মিটার রান করতে হবে, এটা টাইমের মধ্যে, কত টাইম, ছ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যেই রান করতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে একটু কম হয়, ফিমেলদের ক্ষেত্রে কি আছে, আটশো মিটার দৌড়াতে হবে চার মিনিটের মধ্যে। এটা হলো পরীক্ষার প্যাটার্ন, ঠিক আছে। এই প্যাটার্নে তোমাকে পরীক্ষা আগেবর্তিত ধাপ হবে। এরপরে দেখো এই যে পিএমটিপিটি পাশ করার পরে এরপরে তোমাকে মেন হবে, মেন হবে এইটটি ফাইভ নাম্বারে, ঠিক আছে। এইটটি ফাইভের মধ্যে কি থাকে, তোমাকে পঁচিশ থাকবে তোমার জিকে থেকে, পঁচিশ থাকবে তোমার জিআই থেকে, আর পঁচিশ থাকবে তোমার ম্যাথ থেকে, ঠিক আছে, আর দশ থাকবে তোমার ইংলিশ।
এই গেল তোমার মেন্সের। এরপরে যে পনেরো নাম্বারটা থাকছে এটা হচ্ছে ইন্টারভিউর ক্ষেত্রে। পরীক্ষার টোটাল প্যাটার্নটা তোমরা একবার দেখে নিলে। এরপরে দেখো ডব্লিউবির ক্ষেত্রে একটু চেঞ্জ আছে, এই বছরই চেঞ্জ হয়েছে, সেটা একবার জাস্ট একবার দেখে নাও, কারণ প্যাটার্নটা যদি তোমরা ভালো করে না জানো তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা ধারণা থাকে না যে পরীক্ষায় আমি কী করবো, এরপরে আমার কী হবে, একটা ক্লিয়ার আইডিয়া থাকা লাগবে, তাহলে তুমি পরীক্ষা পাস করতে পারবে। এরপরে দেখো ডব্লিউবির ক্ষেত্রে কিন্তু চেঞ্জ আছে কি, এখানে পিলিটা হবে না, একটাই পরীক্ষা হবে, সেটা হচ্ছে এইটটি ফাইভ নম্বরে পরীক্ষা হবে। এই একটা পরীক্ষা হবে, এখানে তোমাকে পঁচিশ থাকবে তোমার ম্যাথে, পঁচিশ থাকবে তোমার জিআইতে, পঁচিশ থাকবে তোমার জিকেতে, আর দশ থাকবে তোমার ইংলিশে। এই যে পঁচাশি নাম্বার, এই একটাই পরীক্ষা হবে। এই পরীক্ষায় প্রথমে একটা কাটাপ আসবে, এই কাটাপে তোমাকে ডাকা হবে পিএমটি আর পিইটির জন্য। আমি বলে দিচ্ছি পিএমটি পিটি কি, সেমটা যেমনটা ওখানে সেমটাই এখানে, মেয়েদের ছেলেদের ক্ষেত্রে একই জিনিস, ঠিক আছে, কোনো চেঞ্জ নেই। এরপরে তোমাকে ডাকবে ইন্টারভিউতে। এই পিএমটি পিটি পাস করার পরে মনে করো দশ গুণ ডাকলো, তার ধরো তাদের থেকে তো কমসে কম দুই গুণ দুগুণ নেবে, ধরো দশ গুণ ডাকলো, তার মধ্যে থেকে ধরলাম ছয় গুণ পাস করলো, ছয় গুণ পাস করলো তোমার হচ্ছে পিএমটি পাস করলো, পিইটি পাস করলো ছয় গুণ, কিন্তু ইন্টারভিউতে ডাকবে দুই গুণ, তখন আবার একটা কাটা আসবে, ঠিক আছে। যেমনটা অ্যাজ it is, যেমনটা তোমার হচ্ছে এসএসসি জিডিতে হয় দুই তিনবার কাট আপ নামে, ঠিক সেম তুমি ইন্টারভিউতে পাস করে দুই গুণ দুজন ডাকলো, নেবে একজনকে, বা আড়াই গুণ ডাকলো, নেবে একজনকে, এরপরে তোমার ফাইনাল ইন্টারভিউ নাম্বার যোগ করে তারপরে একটা ফাইনাল কাট আপ নামবে, এই কাট আপটার উপর বেস করে তোমার চাকরিটা হবে। পরীক্ষার টোটাল প্যাটার্নটা তোমরা এই প্যাটার্নটা তোমরা দেখলে। এরপরে দেখো তোমাদের সিলেবাসটা তোমাকে বলে দিয়েছি, এর মধ্যে সিলেবাসটা একবার তাও একবার বলে দিচ্ছি সিলেবাসটা কী আছে। তোমাদের জিকে আছে, জিকে থাকবে পঁচিশ নাম্বারে, ঠিক আছে। এই পঁচিশ নাম্বারের জিকেটা খুবই ক্রুশিয়াল। দেখো প্রত্যেকটা পরীক্ষার আলাদা আলাদা প্যাটার্ন থাকে তাদের। দেখো তোমাকে তার ইউপিএসসি লেভেলে কোশ্চেন জিজ্ঞাসা করবে না, তাদের যে সিলেবাস তাদের সেখানে জিজ্ঞাসা করবে না, বা তোমাকে তো তোমার এসএসসি রেলের মতো তোমার কোশ্চেন জিজ্ঞাসা করবে না। তুমি কনস্টেবল পরীক্ষা দিতে এসছো মাধ্যমিক পাস তোমার যোগ্যতায়, তো তোমাকে সেই লেভেলে কোশ্চেন করা হবে যাতে তুমি তোমার লেভেলটাকে জাস্টিফাই করে। তোমাকে জিকে সেইভাবে পড়তে হবে, তোমাকে হার্ড জিকে পড়তে হবে না, বা তোমাকে খুব সহজ জিকে পড়া লাগবে না, তোমাকে একটা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। জিকের কোন কোন টপিকগুলো থেকে বেশি কোশ্চেন আসে আমি এই নিয়ে এর পরবর্তীতে একটা ভিডিও তৈরি করে দেবো, তোমাদের যাতে পড়তে সুবিধা হয়, ঠিক আছে। এরপর দেখো ম্যাথ, ম্যাথে থাকে পঁচিশ নাম্বার। এই ম্যাথের অলরেডি কোন কোন টপিকগুলো বেশি করে পড়তে হবে যেখান থেকে বিগত কয়েক বছরের প্রশ্ন থেকে অ্যানালাইসিস করে, যে আমি যেটা বলেছিলাম তোমাদেরকে আগে অলরেডি ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, ওখানে তোমরা দেখে নিতে পারো। এই কদিনে ওইগুলো প্র্যাকটিস করে যাও, তোমাদের সেভেন থেকে eighty percent number easily carry করতে পারবে। ইংলিশটা কিন্তু খুবই ক্রুশিয়াল। এই ইংলিশটার জন্য কিন্তু মানুষ মানে যারা ফেল করে, তাদের ফাইনালে গিয়ে হয় না, তাদের একটাই কারণ থাকে যে ইংলিশটা তারা ভালো করে করেনি। ইংলিশ তোমার কাছে সিক্স প্লাস দশ নাম্বার থাকে, সিক্স প্লাস নাম্বার তুলতেই হবে, ঠিক আছে। রিজনিং থাকে পঁচিশ, এই তোমার পঁচাশি নাম্বার। রিজনিং কিন্তু দেখো, রিজনিং যে একটু প্র্যাকটিস করেছে সবাই রিজনিং পারবে। রিজনিংটা খুবই স্কোরিং সাবজেক্ট, এটা তোমার কাট আপ জাস্টিফাই করে না, কাট আপ জাস্টিফাই করে ম্যাথ আর জিকে। ম্যাথ, জিকে আর জি ইংলিশ, এই তিনটে টপিক কিন্তু তোমাকে কাট আপ জাস্টিফাই করে। রিজনিং ম্যাক্সিমাম সবাই করে আসে, কুড়ি প্লাস সবাই করে আসতে পারে, ঠিক আছে। তো ওটা জাস্টিফাই করে না কাট আপ। তারপর দেখো এই যে তোমাদের প্যাটার্নটা তোমরা দেখলে, সিলেবাসটা দেখলে, এরপর আমি আসি তোমাদেরকে যে তোমরা এই দু মাসে নিজেকে কীভাবে তৈরি করবে, পরীক্ষার রুটিন কি থাকবে, এইটা সবচেয়ে বেশি ক্রুশিয়াল। কারণ দেখো পরীক্ষা সবাই তো বসবে, তোমার স্ট্র্যাটেজি এই দু মাসে যদি ঠিকঠাক না হয়, তুমি যদি প্রিপারেশন না করে যাও, তাহলে কিন্তু তুমি পরীক্ষা ভালো প্রস্তুত করতে পারবে না, ঠিক আছে। এই স্কুলের পরীক্ষার মতো না যে পাশের বন্ধু থেকে একটুখানি শুনলাম হয়ে গেল, তোমার সম্পূর্ণ নিজে থেকে ওখানে দিতে হবে, ইনপুট নিজে করতে হবে, নিজের যা আছে সেটাকে ইনপুট করতে হবে। তার তার জন্য একটা সিলেবাস থাকা উচিত। কারণ আমি মনে করি ম্যাথ দেখো এই দু মাসে তোমরা এই রুটিনটা ফলো করো, তারপর আমাকে জানাও যে তোমাদের ডেভেলপ হচ্ছে কিনা। প্রত্যেক দিন প্রত্যেক দিন মানে একদিনও কিন্তু বাদ নেই, হাতে কিন্তু দু মাস, বড়দের সত্তর থেকে আশি দিন পাবে। এই দু মাসে টোটাল ম্যাথ যেমনভাবে আমি ওখানে বলেছি ভিডিওতে, ওই ম্যাথ ওই চ্যাপ্টারগুলো বেস করেই তোমরা পড়ো। প্রত্যেক দিন দু ঘন্টা ম্যাথ তোমাদের চার ঘন্টা বললাম, দু ঘন্টা, সকালে এক ঘন্টা, রাতে এক ঘন্টা। যখনই তোমাদের ঘুম মতো মতো মানে পড়তে ইচ্ছা করছে না, ভাল লাগছে না, তখন ম্যাথ করো, খুবই ইন্টারেস্টিং সাবজেক্ট। এরপরে জিআই, দেখো জিআই যে সারাদিন প্র্যাকটিস করে সেরকম দরকার নেই, জাস্ট দেড় থেকে দু ঘন্টা, যার একটু বেশি টাইম মানে জিআই একটু কম যেতে দু ঘন্টা করো, যার হয়ে যায়, যার ভালো হয় জাস্ট প্র্যাকটিস করছো টাইম কম করার জন্য, তার দেড় থেকে এক ঘন্টা দু দেড় ঘন্টা প্র্যাকটিস করো রোজ, এটা রোজ প্র্যাকটিস করো, এই রোজ প্র্যাকটিস করো, ঠিক আছে। আমি মনে করি যে জিআই প্র্যাকটিস সবথেকে উত্তম টাইম হচ্ছে রাতে ঘুমানোর একটু আগে, এক ঘন্টা আগে, ঠিক আছে, বা বিকালবেলা যখন দুপুরে যখন পড়া শেষ করছো তখন আগে, বা বিকালে করছো, এটা না জিআই করার জন্য সবথেকে বেস্ট। এরপরে আছে জিকে। জিকে কিন্তু সবথেকে বেশি টাইম দিতে হবে তোমার। জিকে কিন্তু হিউজ সিলেবাস, আমি তাও একটু চেষ্টা করবো যেখান থেকে পরীক্ষা কোশ্চেনগুলো এসছে সেগুলো থেকে দেওয়ার, ঠিক আছে। আমি ভিডিও নেক্সট ভিডিও তৈরি করে দেবো তোমাদেরকে, ওইগুলো করতে পারো, ঠিক আছে। জিকে রোজ তিন ঘন্টা জিকে তোমাকে মিনিমাম করতে হবে, জিকে অনেক পড়তে হয়, মিনিমাম তোমাকে তিন ঘন্টা। তো ভাগ করে নিলে সকালে দু ঘন্টা মুড ভালো থাকে, সকালে দু ঘন্টা করলে, রাতে এক ঘন্টা করলে, কখনো একবার তিন ঘন্টা করবে না, এক সাবজেক্ট একবারে তিন ঘন্টা করবে না, বোরিং লাগবে, ভালো লাগবে না, ব্রেনে কিছু নিতে পারবে না। তুমি কি বলতো, যখন দেখো খাওয়া, যখন তোমরা খাও, ভাত যখন খাও তখন তোমরা কি করো, এক ভাগে এক ভাগে মাংস দিয়ে খেতে পারো, খেতে পারো না। তোমার ধরো যেমন বিয়ে বাড়িতে যেমন করে না যে এইটু একটু ওটা একটু ওটা একটু এটা একটু সব কিছু নিয়ে বেশ সুন্দর সুন্দর করে অল্প অল্প করে খেলে দেখবে এটা খাওয়ার একটা বেশ তৃপ্তি আসে, না হ্যাঁ অনেক কিছু খেয়েছি। মাংস দিয়ে কত করে খেতে পারে, সব মাংস দিয়ে খাওয়া যায় না, ঠিক আছে? ঠিক ওরকম একবারে সব কিছু করবে না, একটু মিশায় মিশায় করবে। জিকে পড়লাম এক ঘন্টা, ভালো লাগছে না ম্যাথ করে নিই, ভালো লাগছে না একটু জিআই করি, টাইম ধরে, ঠিক আছে? এই টাইমটা আমাকে করতেই হবে। ইংলিশটা দেখো, ইংলিশ কিন্তু তোমাকে চাকরি পাওয়ার জন্য কিন্তু একটা সব থেকে বড় যে একটা বলে না পার্টিশান, এই ইংলিশ তৈরি করে। এই ইংলিশটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে। যাদের ইংলিশটা কমজোর তারা বলবো তিন ঘন্টা করো, যাদের ইংলিশটা একটু দূর মানে ঠিকঠাক আছে তারা বলবো এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টা প্র্যাকটিস করো, ঠিক আছে? ইংলিশ তোমার খুব করতে হবে না, সিক্স প্লাস নাম্বার করো, তাতে তোমাদের চাকরিটা হয়ে যাবে, ঠিক আছে? ইংলিশে ভোকাব পার্টটাই থেকে আসে বেশি, ভোকাব পার্টটাই করো, তাহলে দেখবে তোমাদের সব কিছু হয়ে গেছে। এখানে তোমাদের এই গ্রামার বেসে আসে না, ভোকা ভয়েস ন্যারেশন থেকে একটা কোশ্চেন বিগত কয়েক বছর দেয়নি, করতে পারো, যদি দিয়ে দেয় তো ভালো। ভোকাব পার্টটা বেশি করে প্র্যাকটিস করো, রোজ দু ঘন্টা মিনিমাম প্র্যাকটিস করো। এই যে রুটিনটা, এটা রোজ রুটিন, তোমরা আজকে করলে কালকে মানে ক্লান্ত হয়ে পড়লে এরকম না কিন্তু। দেখো বেশি ঘন্টা আমি দেইনি, দেখো ম্যাথে দু ঘন্টা, রিজনিংয়ে দেড় ঘন্টা, আর হচ্ছে জিকে তিন ঘন্টা, আর ইংলিশে দু ঘন্টা। এই পাঁচ সাত সাড়ে এই আট ঘন্টা সাড়ে আট ঘন্টা তুমি রোজ নিজেকে দিচ্ছ। চব্বিশটা ঘন্টার মধ্যে তুমি আট ঘন্টা দিচ্ছ। দেখো চব্বিশটা ঘন্টা তুমি দিনে টাইম পাও, ছ ঘন্টা ঘুমালে, দু ঘন্টা থেকে তিন ঘন্টা তুমি মাঠে প্র্যাকটিস করলে, ঠিক আছে? দেখো ক ঘন্টা গেল, ছ ঘন্টাতে ন ঘন্টা গেল, বাকি আট ঘন্টা তুমি এই করছো। আর তোমাদের টুকটাক যা দরকার এসেনশিয়াল টুকটাক যা কাজ থাকে সেগুলো করছো, স্নান খাওয়া দাওয়া। জাস্ট এই দু মাস কোয়ারেন্টাইন হয়ে যাও, নিজেকে ঘরবন্দি করে নাও। এই দু মাস স্রেফ দুই থেকে আড়াই মাস, আর কিছু না। দেখো তারপরে দেখো তুমি কোথায় গেছো, ইউটিউবে তুমি একের পর এক কন্টেন্ট পেয়ে যাবে। ধরো তোমার কোনো একটা টপিক তুমি ম্যাথ পাচ্ছ না, এই ম্যাথগুলো বসছো, তুমি ইউটিউব থেকে দেখে নাও, একটার পর একটা ভালো ভালো টিচার আছে ইউটিউব। জাস্ট তুমি সেইটা টপিকটা লিখে সার্চ করো, দেখো অনেকগুলো ভিডিও আছে, যে ভিডিওটা বেশি ভিউ এসছে বা যে ভিডিওটার মানুষ তোমার যেটা তোমার তোমার জন্য সুইটেবল সেটা তুমি দেখো, দেখে তারপরে অঙ্ক প্র্যাকটিস করো, ঠিক আছে? এই যে ওয়াচ টাইম করছো, ভিডিও দেখছো, এই করছো, এগুলো কিন্তু এই টাইমের মধ্যে নিয়ে এসো না, ঠিক আছে? ভাই বলছি এই টাইমের মধ্যে নিয়ে এসো না। এই টাইমটা শুধু তোমার জন্য, তোমার পড়াশোনার জন্য, নিজেকে তৈরি করার জন্য পড়াশোনা, ঠিক আছে? এইভাবে করো। আশা করি তোমাদের এই যেটুকু আমি বললাম এটা তোমাদের সম্পূর্ণটাই কভার হয়ে যাবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, ঠিক আছে? লাইক করলে কি হয়, আমার একটা কনফিডেন্স থাকে যে হ্যাঁ আমি তাদের ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে, তাদের উপকার হচ্ছে, ঠিক আছে? আর তুমি নতুন যদি হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, করতে ভুলো না, কারণ এই টাইপের ভিডিও তুমি আমার এই চ্যানেলে প্রত্যেক বুধবার আপলোড হবে, তুমি সেটা দেখতে পাবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.